লেদ মেশিনের এখানে কমন মেশিনিং গুলো করা যাবে, যেমন এটা দিয়ে টার্নিং ফেসিং করা যায়, থ্রেডিং,
জি।
স্লট
ওই যে grooving, parting, drilling, inside drilling, boring, কেমন?
বোরিং।
আমাদের এইখানে এখন যেটা প্রোডাকশন চলতেছে সেটা হচ্ছে আমাদের কিছু রোলার প্রোডাকশন চলতেছে। এই যে এরকম রোলার প্রায় 900 পিস হবে মাস প্রোডাকশন।
900।
হ্যাঁ,
জি স্যার, 2-3 দিন ধরে দেখতেছি এটা বানাচ্ছে।
তো এই মাস প্রোডাকশন কাজ এটা দেখা যায় কি হবে, আমরা একটা মেটাল লাগাই দিব, ওটা থেকে কন্টিনিউয়াসলি হইতেই থাকবে।
জি,
6 পিস হবে, 6 পিস হবে, কেমন?
বুঝতে পারছি। স্যার স্যার লেদ মেশিনে স্যার কি কি অপারেশন করা যায়? Turning, facing, drilling, boring, threading, thread কাটা।
Boring, grooving, parting, grooving, parting, threading, তারপর হচ্ছে নার্লিং, যেগুলো কমন মেশিনিং আছে লেদের, এগুলো করা যাবে, সবগুলোই করা যাবে।
আচ্ছা, লার্নিং করা যায়। জি জি।
এখানে নার্ভ অপশন কোনো নাই, কেমন?
মানে আমার বুঝতে হবে যে একটা জব ধরে বুঝতে হবে যে কোন কাজ করা।
আবার হচ্ছে টার্নিং এর বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, টার্নিং এর টাইপ আছে, straight turning, spec turning, taper turning, হ্যাঁ, প্লাঞ্জ টার্নিং, প্রোফাইল টার্নিং, এগুলো তো করাই যাবে।
জি জি।
এইরকম এই মেশিনটার হচ্ছে যেটা বললাম যে সব ধরনের মেশিনিং করা যাচ্ছে, প্লাস হচ্ছে এর একুরেসি ভালো, এর প্রোডাক্ট কোয়ালিটি ভালো, টাইম রিডিউস করে, টাইম কম লাগে, দক্ষ অপারেটরের প্রয়োজন পড়ে না। হ্যাঁ, CNC তে
কি স্যার CNC তে? CNC তে স্যার দক্ষ ছাড়া তো ধরাই যাবে না স্যার, দক্ষ তো ধরাই পাপ।
দক্ষ লাগতেছে না কেন? সাপোজ একটা ক্যাম 4 ক্যামটা করে নিয়ে এসে সেট আপ করলে ও
জি জি জি।
হয়ে যাচ্ছে করে
তো যা
মানে যা নির্দেশ
দিচ্ছে প্রোগ্রামে।
হচ্ছে, বাট ইয়া লাগবে,
প্রোগ্রামে।
হ্যাঁ,
প্রোগ্রামার লাগবে দক্ষ,
বুঝতে পারছি।
কিন্তু অ্যানালগ হলে তো স্যার প্রত্যেকটা জিনিস মেপে তারপরে অনেক কিছু করতে হয়।
প্রোগ্রামার দক্ষ লাগবে। মেজারমেন্ট কিভাবে দেখা যায়, কাটিং দিছে বেশি কেটে ফেলছে, সেই ক্ষেত্রে দক্ষ লাগবে না, মেজারমেন্টের ক্ষেত্রেও দক্ষ লাগবে, তারপর মেশিনিং অপারেটরের জন্য দক্ষ লাগবে, কেমন ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি কেটে ফেলছে। জি, হ্যাঁ হ্যাঁ, দক্ষ লাগবে অবশ্যই। জি স্যার। মেশিন, হ্যাঁ,
এখানে দক্ষ অপারেটর লাগে না, CNC মেশিনের এটা একটা অ্যাডভান্টেজ। এইগুলো হচ্ছে CNC মেশিনের অ্যাডভান্টেজ। তবে ডিসঅ্যাডভান্টেজ কি বলেন?
স্যার ডিসঅ্যাডভান্টেজ এটা হচ্ছে ব্যয়বহুল অনেক বেশি।
মানুষের শ্রম
ব্যয়বহুল অনেক বেশি।
জি স্যার।
কমে যাচ্ছে স্যার।
যেমন এই মেশিনটা 1 crore 2 lakh, কেমন? মানে
1 crore 2 lakh মানে
হ্যাঁ, আপনার হচ্ছে 1 কোটি
1 কোটি 20 লাখ। নাউজুবিল্লাহ।
আরেকটা হচ্ছে স্যার, মানে বাজারের যে আমাদের শ্রমিকরা, আগে যে দক্ষ শ্রমিক ছিল, এখন এটা কমে যাচ্ছে আর কি, কর্মসংস্থান।
এটা হচ্ছে, হ্যাঁ, এটার হচ্ছে যে মাস প্রোডাকশন করার কারণে এটার উপর প্রভাব পড়বে।
জি, কর্মসংস্থান ছিল এটা।
এটা আসলে মানে ইনডাইরেক্টলি মানে আর কি ডিসঅ্যাডভান্টেজ।
জি
হ্যাঁ, এটা আসলে এটা তো মূলত ইয়া পড়লেও এটা একটা সুবিধা না, এটা আপনার যে যে অপারেটর এবং হচ্ছে যারা কাজ করে এটার জন্য একটা ইয়া মানে অসুবিধা, বাট ওভারঅল তো সুবিধা, দেশের উন্নতি হচ্ছে, তাই না?
জি, দেশের উন্নতি হচ্ছে স্যার। আর স্যার ডে বাই ডে যত দিন যাচ্ছে তত কিন্তু মানে মেশিনের অ্যাকুরেসিটি মানে বৃদ্ধি পাচ্ছে।
যেখানে এত তো না, সবচেয়ে টাইমিংটা সবাই হিসাব করে, টাইমিংটা, যেখানে একজন
জি জি জি, টাইমিংটা।
কম সময় লাগতো।
অপারেটর এই রোলার তৈরি করতে পারবে দৈনিক সর্বোচ্চ হলে 10টা অথবা 20টা, এখানে সেটা 50 থেকে 100টা করা যাবে।
জি জি। আর স্যার এখানে দুর্ঘটনা হওয়ার চান্সেস একদম নাই বললেই চলে।
হ্যাঁ, চার্জটা কম, তারপর টুলের যে ইয়াগুলা এগুলা হচ্ছে কম খরচ।
জি স্যার। জি।
দেখা যায় আমাদের যে ম্যানুয়াল কনভেনশনাল ওয়েতে বারবার টুলগুলোকে শার্পনেস করা লাগে।
হুম হুম হুম। মানে মানে একটা মানুষ ক্লান্ত হয় বাট একটা মেশিন ক্লান্ত হয় না, যতক্ষণ কারেন্ট দিবা ততক্ষণ ও চলবে।
হয়ে গেল।
এই হচ্ছে।
আপনারা একটু প্রোডাকশন দেখেন,
জি স্যার।
কষ্ট করে লাগিয়ে দিই।
স্যার ওইটা কি লকিং কি স্যার?
হ্যাঁ, এটা চাপি।
চাবি চাবি, আচ্ছা।
এই যে এই মেশিনটা এখন হচ্ছে বলতে পারেন যে চলতেছে কিভাবে, তাই না?
জি জি
এই মেশিনটার মেইন হচ্ছে যে ইনপুটটা, সেটা হচ্ছে আমাদের প্রোগ্রামিং কোড, কেমন? কোডটা হচ্ছে জি কোড, কেমন?
জি
G code M code, G code M code, programming language. এটার ফাইল ফরম্যাট হচ্ছে এনসি, কেমন? NC file format. আমাদের এই এনসি ফাইলগুলো হচ্ছে জি কোড এম কোড থাকে। এই জি কোড এম কোড গুলাকে ও আসলে মেশিনটা ওর ভাষা মেশিনে, হ্যাঁ, রিড করতে পারে, মেশিনটা রিড করতে পারে, ও হচ্ছে মেশিনের ভাষা আর কি।
রিড করতে পারে। জি।
এছাড়া কিন্তু আমাকেও কিছুই বুঝবে না, কেমন? তো এই কোডগুলা দিয়ে হচ্ছে আমাদের কাজটা হচ্ছে, কাজগুলো হচ্ছে, কেমন? এখন এই কোডগুলো আসলে আসে কি কোথা থেকে এবং আউটপুটটা কোথায় হয়, তাই না? কেউ বলতে পারবেন কিভাবে programme
জি স্যার. Sir, at first আমাদের একটা সলিড ওয়ার্ক একটা ডিজাইন করতে হয়, তারপর হচ্ছে জি
ডিজাইন করতে হয়? ক্যাড, সলিডওয়ার্কস না, যে কোনো জায়গায় ডিজাইন করতে পারেন, অর্থাৎ ক্যাড ফাইলস।
ক্যাট ফাইল, তারপর স্যার ওই ক্যাট ফাইলটাকে মাস্টার ক্যামে নিতে হয়, তারপর হচ্ছে প্রোগ্রামিং করতে হয়।
এখানেও মাস্টার ক্যাম বলতে মাস্টার ক্যামটাও নাও হতে পারে, যে ক্যাম, যে কোনো ক্যাম, ক্যাম অনেক ক্যাম আছে, সলিড ক্যাম আছে, আর্ট ক্যাম আছে, তারপর ইনভেন্টর আছে, এরকম অনেক ক্যাম আছে।
অন্য জি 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 জি
এখানে একটা ক্যাম থেকে আমরা প্রোগ্রাম নিয়ে
হ্যাঁ, ক্যাম, রাইট। মাস্টার ক্যামটা বললে রং হবে, কারণ হচ্ছে সফটওয়্যার আছে, সেটা যে কোনো সফটওয়্যার হতে পারে।
অনেক ধরনের সফটওয়্যার আছে।
তারপরে
তারপর স্যার ওইটা আমরা ফাইল আকারে স্যার আমরা পেন ড্রাইভে নিয়ে ইনপুট দেবো স্যার আমরা প্রোগ্রাম প্যানেলে।
হ্যাঁ, what is CAD and CAM অথবা
sir,
computer aided design R computer aided manufacturing.
computer aided manufacture
not for full form, definition.
O CAD হচ্ছে স্যার কোনো কিছু ড্রয়িং করার জন্য, আর ক্যাম হচ্ছে ম্যানুফ্যাকচারিং করার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয়
ক্যাডটা হচ্ছে, হ্যাঁ রাইট, ক্যাডটা হচ্ছে একটা কোনো, হ্যাঁ, ডিজাইনিং সফটওয়্যার, যেটার মাধ্যমে হচ্ছে একটা যে কোনো প্রোডাক্টের অথবা যে কোনো ওয়ার্কপিসের একটা মডেল তৈরি করা যায়।
ডিজাইনিং সফটওয়্যার, মডেল তৈরি করা।
সেটা 2D model হতে পারে, 3D মডেল হতে পারে, তাই তো?
3D হতে পারে। জি স্যার।
আর what is CAM?
CAM হচ্ছে স্যার ম্যানুফ্যাকচারিং এর জন্য যে প্রোগ্রাম বা যে পদ্ধতি অবলম্বন করা হবে স্যার ওইটা।
manufacturing.
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং এর জন্য, যে আসলে ওই প্রোডাক্টটাকে, ওই যে কোনো একটা মডেলকে অথবা একটা ওয়ার্কপিসকে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচার করার জন্য, তৈরি করার জন্য যে প্রসিডিউরগুলা আমরা, যে পদ্ধতিগুলো আমরা ফলো আপ করি, আমরা ইয়া করি, সেগুলো হচ্ছে ক্যাম।
অবলম্বন করি। ক্যাম।
স্যার একটা প্রশ্ন আছে স্যার। স্যার এই যে একটা প্রোগ্রামের ক্ষেত্রে যে আপনি যে বললেন জি কোড, এম কোড, স্যার ওইগুলো কি স্যার একটা প্রোগ্রামের ক্ষেত্রে কি মুখস্থ করা কি বাধ্যতামূলক?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে যারা প্রোগ্রামার, যারা প্রফেশনাল প্রোগ্রামার, তারা অবশ্যই জি কোড, এম কোড সব মুখস্থ।
হুম হুম মুখস্থ কর,
যেমন আমার এগুলো সব কোড আমার মুখস্থ।
আপনার মুখস্থ স্যার?
তা আপনি কি স্যার কোডিং করেন স্যার?
হ্যাঁ, কোড করি। তো হচ্ছে আমি অ্যাকচুয়ালি প্রোগ্রামার আর ডিজাইনার, হ্যাঁ, পাশাপাশি অপারেটর আছে, অপারেটর নেই তো।
জি স্যার। ও
ও
তো হচ্ছে কি হয়, কোডগুলো জানতেই হবে।
জি।
এখন যত বড় প্রোগ্রামার, প্রোগ্রামার দুই ধরনের প্রোগ্রাম প্রফেশন ভাবে করতে পারে। এক হচ্ছে ম্যানুয়াল, এখানে প্রোগ্রাম কোডগুলো দিয়ে করতে পারে, এটাও যদিও একটু টাইমের ব্যাপার, বাট এটা বেশি
হুম হুম অ্যাকুরেসি।
অ্যাকুরেসি।
জি
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা হচ্ছে ক্যামের মাধ্যমে, ক্যামের হেল্প নিয়ে দেখা যায় দ্রুত কোড জেনারেট করা যায়।
জি স্যার। এইটা
তো
স্যার এখানে কি স্যার দক্ষ
স্যার
ওখানে
অদক্ষ আছে স্যার? মানে দক্ষ হলে এখান থেকে, অদক্ষ হলে এখান থেকে, মানে এখানে কি দক্ষ অদক্ষ ব্যাপারটা আসে?
হ্যাঁ, যদি প্রোগ্রামারের কথা প্রফেশন থেকে বলেন, অবশ্যই প্রোগ্রামার এখানে যারা ম্যানুয়াল কোডিং করে, কোড জানে, তারা অবশ্যই দক্ষ, দক্ষ
জি
দক্ষ হইতে হবে,
হতেই হবে।
জি স্যার।
হতেই হবে।
হ্যাঁ, বাট কেউ যদি কম জানে যে আমার জি কোড 100% জানা নাই, আমার মুখস্থ নাই, ঠোঁটস্থ নাই, আমি জানি না, তখন ওই ক্যামে ওখানে আসলে ইন্ডিভিজুয়ালি ওগুলার মিনিংটা দেওয়া থাকে যে এটা এই জিনিস, ওটা ওই জিনিস, তখন ওখান ক্ষেত্রে ওই জিনিসগুলা ইয়া করে নেয়, কেমন মানে হেল্প গাইড দেয় আর কি।
হুম হুম।
ক্যাম্পটা ওখানে লিখে দেওয়া থাকে, বাট ওখানে দেয়।
বুঝতে পারছি।
যেমন আমি একটা জিনিস এখন একটা ড্রিল হচ্ছে, ড্রিলটা দুই তিন ধরনের, প্যাক ড্রিল, স্পট ড্রিল, তারপর ডিরেক্ট ড্রিল আমরা বলি।
জি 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 স্যার।
আমাদের যেটা হচ্ছে প্যাক ড্রিল, প্যাক ড্রিল এই যে G83, এটা হচ্ছে প্যাক ড্রিলের সাইকেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
যেটা হচ্ছে ডেপথ, টোটাল ডেপথ, আমার কতটুকু হোল হবে।
হ্যাঁ জি স্যার।
তারপরে হচ্ছে আরটা হচ্ছে রিট্রাক্ট, অর্থাৎ একবার কতটুকু কাটার পরে রিটার্ন করবে,
আবার রিটার্ন করবে।
রিটার্ন করবে।
জি স্যার।
ব্যাক করবে, একবারে কতটুকু কাটবে, এটাকে বলে প্যাক।
আচ্ছা।
Q 5 F 0.05, এটা হচ্ছে feed rate. What is feed rate?
মানে কতটুকু পরিমাণ ফিড দিবে sir?
Cutting speed, cutting speed.
হ্যাঁ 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 হ্যাঁ।
So এই জিনিসটা একজন প্রোগ্রামারকে জানতেই হবে, প্রত্যেকটা ডিটেলস।
মানে মানে ওরা ওরা স্যার এই ইন্টারফেসটা দেখলেই বুঝতে পারবে যে ভিতরে কি হচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারবে হ্যাঁ কি হচ্ছে এবং হচ্ছে কি হবে এবং কি করাবো।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
বাট এই জিনিসটা কিন্তু ওখানে ক্যামে আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে যে আপনার টোটাল ডেপথ, তারপরে হচ্ছে প্যাক, মানে
হুম হুম।
ওখানে দিয়ে অটোমেটিক দেওয়া থাকবে স্যার, অটোমেটিক হবে ওই ড্রয়িং অনুযায়ী কি স্যার?
ক্যাটাগরি রেশিও না, অটোমেটিক দেওয়া থাকবে না, আপনার দিতে হবে ওখানে।
ও
মানে আপনারা একটু ক্যামে আসেন।
জি স্যার।
জি স্যার, অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, যেটা আপনি সাপোজ যে কোনো আমরা ক্যামে, আমরা মাস্টার ক্যামে ইউজ করি, অনেকে অনেক ইন্ডিভিজুয়াল ইউজ করে, সলিড ক্যামও ইউজ করে।
জি স্যার। জি স্যার।
এই যে রোলারটা হচ্ছিল এটাই সেই রোলারটা, কেমন?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
যে সেই রোলার, এখানে আপনি ডিজাইন ওই ক্যাট থেকেও করে নিয়ে আসতে পারেন।
জি।
আমি এই ক্যামেই ডিজাইন করতে পারি। ক্যামও হচ্ছে ক্যাট ক্যাম, এই মাস্টার ক্যামটা ক্যাট ক্যাম ইয়া,
মানে সলিডওয়ার্কের মতনই।
হ্যাঁ হ্যাঁ, সলিডওয়ার্কস এর মতনই না, মানে বাট ডিজাইন করা যায় ওই
এখানেও ডিজাইন করা যায়।
জি।
রকমের যে ফিচারটা তা না, একটু ডিফারেন্ট, বাট ডিজাইন করা যায়।
জি স্যার। এটা তো জটিল না, এর জন্য স্যার এখানে করছেন।
হ্যাঁ, এটাও 2D 3D design software plus হচ্ছে ক্যাম সফটওয়্যার, এতটুকু আপনারা জেনে রাখেন।
হুম হুম।
তো আমি এখানে ডিজাইন করেই নিছিলাম প্রথমে, আর দেখানোর কিছু নাই। তো এই ডিজাইনটাকে এখানে আমি জাস্ট আপনাদের ফুল ইয়েটা দেখাইতে পারতেছি না, জাস্ট বেসিক ধারণাটা। এখানে আমরা কোন মেশিনটা নিব
মেশিন।
জি স্যার।
সেই মেশিনগুলোর ক্যাটাগরি এখানে দেওয়া আছে। আবার মেশিনের এখানে বিভিন্ন লিস্ট আছে, যেমন আমাদের হাসের মেশিন আছে, ফানুকের মেশিন আছে, বিটিএল মেশিন আছে, অনেক এরকম অনেক ধরনের মেশিন আছে, কেমন? এখানে না থাকলে একটা প্রসিকিউ করে অ্যাড করা যায়। তারপরে মেশিন নেওয়ার পরে যে র মেটেরিয়ালসটা আছে সেই র মেটেরিয়ালসটার জন্য এখানে সেট আপ দিতে হয়।
জি স্যার।
যেমন আমাদের এই র মেটেরিয়ালসটার ডায়া হচ্ছে 30, আর এটা আমরা এটা যেহেতু রোলার হবে, আইডিটা আমরা ড্রিল করে 20 করে দিচ্ছি।
হুম হুম।
অর্থাৎ ড্রিল 20 করার পরে এটা লেন্থ আনুমানিক 100 দিচ্ছি, ফেসিং হবে 1 mm। তারপরে এটা চাকে ধরার জন্য আমরা এখানে চাকে আমরা দিলাম হচ্ছে 20 mm। এই শ্যাডোটা হচ্ছে
মানে ওই যে বাড়তি যে অংশটুকু।
জি জি জি, চাক ধরলো স্যার আর কি, ধরলো।
সেট আপটা, বাট এটা কিন্তু কম দেখাচ্ছে, এখানে রং দেখাচ্ছে, ক্র্যাক ভার্সন তো অনেক সময় একটু মিস্টেক হয়। তো আমরা এই টার্নিং দিয়েই সব কিছু হয়ে যায়। সাপোজ আমরা একটা ফেসিং নিলাম, জাস্ট আমি একটু দেখাই।
জি স্যার,
এই যে এখানে টুল থাকবে, কোন টুলগুলো আমরা ইউজ করব,
টুল থাকবে। জি স্যার,
জি স্যার।
টুল নাম্বার এগুলো দিতে হয়, feed rate, RPM, what is RPM?
মানে স্যার ওই যে ঘূর্ণন গতি,
Revolution per minute sir.
হ্যাঁ, রোটেশন পার মিনিট, প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা,
রোটেশন পার মিনিট। জি স্যার।
জি স্যার,
অর্থাৎ স্পিন্ডলটা প্রতি মিনিটে
জি।
জি স্যার, কতটুকু ঘুরবে
কতবার ঘুরবে। যদি আমি বলি 1 RPM, 1 RPM একক কি আসলে?
স্যার?
1 RPM
মিনিটে স্যার একবার, একবার ঘুরবে,
একবার ঘুরবে,
হ্যাঁ, মিনিট চাকটা অথবা স্পিন্ডলটা এক
একবার
একবার ঘুরবে
মিনিটে
ঘুরবে স্যার।
মিনিটে একবার ঘুরবে।
একবার ঘুরবে, রাইট?
জি স্যার,
এখানে এন্ট্রি, অর্থাৎ আমাদের টুলটা এন্ট্রি হবে কোথা থেকে, কতটুকু স্টেপ ওভার, অর্থাৎ depth of cut, finish depth, অর্থাৎ এগুলা দেওয়া আছে প্যারামিটার।
G sir, জি স্যার।
এই প্যারামিটারসগুলো দিলে আমাদের এই যে সব কিছু দিলে এই যে আমাদের টুল পাথ জেনারেট হয়ে গেছে, কেমন?
মানে স্যার ফেসিং এর পার্টটা চলে গেল, হয়ে গেল।
এই যে ফেসিংটা চলে আসছে। আমরা এখানে 2D আর 3D simulation দেখতে পারি। এই যে 2D backward simulation আমরা দেখি, ওই যে টুলটা হোমে আছে,
টুল পাথ।
ও,
হ্যাঁ এটা টুল পাথ, এই যে এটা টুলটা হোমে আছে, আমরা এটাকে রান করলে
জি স্যার,
ওই যে আস্তে আস্তে কাছে।
হ্যাঁ
স্যার এই জিনিসটাই দেখার অনেক ইচ্ছা ছিল যে কিভাবে যে ইয়াটা করে।
এই যে
জি।
তাই না,
এই যে আহা।
কয়টা পাত দেবে তাও দেখা, তিনটা, সাইডটা।
1 মিলিমিটার 0.35 করেছিল আর
জি স্যার,
জি
একটা ফিনিশ ছিল।
জি স্যার,
স্যার, এই যে তিনবার যে যাবে এটাকে আপনি সেট করে দিছিলেন তাই না?
তিনটা। হ্যাঁ ওই যে স্যার পয়েন্ট।
এটা তিনবার সেট করে দেইনি, এটা আসলে ক্যালকুলেশনের বিষয় আমি বলি।
জি।
এখানে আমি 1 mm ফেসিং ওই যে স্টক নিয়েছিলাম না, 1 mm, সাপোজ এখানে যদি আমি এটাকে বন্ধ করে 0.5 দেই তাহলে দুইবার কাটবে, তাই না?
জি স্যার, হ্যাঁ জি স্যার, পয়েন্ট। জি স্যার,
1 mm যদি 0.5 করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, 0.5 দিলে দুইবার,
একবার কাটে তাহলে দুইবার
দুইবার
দুইবার।
নেবে, যদি 2.5 করে দেই তাহলে কয়বার নেবে?
জি স্যার, চারবার।
স্যার।
চারবার,
হ্যাঁ।
জি স্যার, এইভাবে। জি স্যার,
তাই না?
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি। 1 মিলিমিটারে ভাগ করে দিচ্ছেন স্যার আর কি।
তো আমি এখানে হ্যাঁ যদি এখানে আবার ফিনিশ দেই তাহলে আরও একটা নিবে, পাঁচটা নেবে, কেমন?
জি জি স্যার, জি জি জি
তো আমি এখানে কি করছি, 3.5 নিছি, 3.5-এ ও নিচে তিনটা
তিনবার।
জি, একটা।
আর এটাতে নিচে একটা, চারটা, অর্থাৎ 3.5 করে 3 3 6 7 কাটছে, 7-এর পরে
জি স্যার, জি স্যার,
না, তিনটা কাট নিছে, 3 5 কাটছে, 3 5 কাটছে, আবার হচ্ছে 0.2 কাটছে, আবার হচ্ছে 0.2 কাটছে।
তিনটা, হ্যাঁ তিনটা কাটার পরে একটা ফিনিশ দিছে স্যার, ফিনিশ দিছে। জি স্যার,
অথবা এখানে যদি আমি 0.5 করে দিতাম তাহলে তিনটা কাট নিত, কেমন? তো এইভাবে আর কি হিসাবটা।
জি স্যার, দুইটা হচ্ছিল। জি স্যার,
ওইখানে নাম্বার কিছু কিছু জায়গায় নাম্বার থাকে, মিলিং এর ক্ষেত্রে নাম্বার দিয়ে দিলে হয়ে যায়, বাট এখানে নাম্বারটা ফ্যাক্টর না, এখানে ইন্ডিভিজুয়ালি দিতে হয়।
স্যার যদি আর একটা জিনিস দেখাতেন যে ওই যে ড্রিলটা যে করবেন স্যার, ওই ড্রিলটা যে ভিতরে কিভাবে স্যার প্রোগ্রামিংটা একটু যদি দেখাইতেন।
ওই যে এখানে ড্রিল আছে, ড্রিল নিয়ে ড্রিলের অপশন সহজ, যেই ড্রিলটা আপনি চুজ করবেন, একটা ড্রিল চুজ করলেন, টুল নাম্বার দিলেন, এগুলা দিলেন, এগুলো দেওয়ার পরে এখানে কি আছে, এখানে টোটাল দিব।
জি স্যার। জি
ওই যে দেখেন ওখানে কিন্তু যে জিনিসটা, এখানে কিন্তু আমি বললাম না এখানে ক্যামে লিখে দেওয়া থাকবে, এই যে ডেপথ এখানে লিখে দেওয়া আছে, সেম আজ 78 দেওয়া আছে, 0, এই যে ক্লিয়ারেন্স, অর্থাৎ ওই যে রিট্রাক্ট বললাম না,
জি জি জি। হুম।
জি স্যার।
এটা 5, আর এই যে প্যাক ওখানে মনে হয় বেশি আছে, ওখানে 4 কি 5 দেওয়া আছে, আর এই যে 5 এটা হচ্ছে প্যাক, আর এই রিট্রাক্ট হচ্ছে 2, এটা 5। তো এই গেল, এই যে অটো সেন্টারে নেবে, কেমন? এখন যদি সিমুলেশন দেখি,
হলুদ দাগটা মনে হচ্ছে ওই অনুযায়ী আসবে। জি।
হ্যাঁ হলুদটা হচ্ছে,
ও ভাই, এইটা এইটা দেখা গেছে আমার চোখের শান্তি।
ও
আমি এটা অনেকদিন ধরে দেখতে চাইছি।
এখন হচ্ছে এইরকম ভাবে যেগুলো মেশিনিং নেওয়ার দরকার নিতে পারবেন।
জি জি।
সিমুলেশন এটা আমার স্টক মেকআপ, এটা আমি এইভাবে সেট করব।
মানে কিভাবে? জি জি জি। হুম হুম।
তারপরে হচ্ছে এটা আমি একটা একটা অপারেশন করে বন্ধ করে দিই অ্যান্ড কালার করে দিই। এই যে ফেসিং হয়ে গেছে, কেমন?
ফেসিং না স্যার?
হ্যাঁ, এবার সেন্টার ড্রিল হবে, সেন্টার ড্রিল হলো, এই যে
এই যে যে মাঝখানে যা। জি।
সেন্টার ড্রিল হলো, অলরেডি রাব হয়েছে, কেমন? ফিনিশ হলো। তারপর এখানে ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটা হয়ে গেছে।
জি স্যার।
হুম হুম।
সি অ্যাক্সিস।
তারপরে এখানে এই যে এই ইয়াটা ছিল, গ্রুপটা ছিল, তারপরে এই যে পার্টি, ওকে,
জি স্যার।
পার্টিং হয়ে গেছে।
কমপ্লিট। এটা আমাদের নেক্সট কাজ হচ্ছে এখানে হচ্ছে মেশিনে যে জেনারেট কোড করলে এই কোডটাই
এটা কম্পাস ওইখানে
জি।
ওখানে দিয়ে দিলে হয়ে যাবে। দেখাই, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। মানে স্যার ফার্স্টে অ্যানিমেশনটা ইয়া করতে হয়, তারপর হচ্ছে কোড জেনারেট এটা।
হ্যাঁ, চেক করতে হয় কোথাও পলিউশন ক্রাশিং যদি দরকার হয় ওখানে হতে পারে।
জি।
এই যে এই কোডটাই মূলত
এই যে যে কোড হয়ে গেছে।
এই যে কোডটা এখানে চলে আসছে,
খালি ট্রান্সফার করে
ও, এই যে, এই যে।
এই কোডগুলো ওখানে চালাই দিলে আউটপুট হয়ে যাবে। কেমন?
ও
ক্লিয়ার?
স্যার, আমি যতটা কঠিন ভাবছি ততটাও না, মানে হ্যাঁ, অতটা বেশি কঠিন না।
না, সহজ। সবকিছু পৃথিবীতে সবকিছুই সহজ, কিন্তু সেটা যদি জানার মধ্যে থাকে তাহলে সহজ, আর যদি জানার মধ্যে না থাকে, যেমন
জি। জি স্যার। হুম।
আগ্রহী থাকে
আপনাদের কাছে খুব সহজ মনে হচ্ছে, এখানে প্রায় অনেক পলিটেকনিক আছে যে ওদের কাছে ওরা কিছুই বুঝবে না, যে ওরা এমন পলিটেকনিক আছে যে হচ্ছে যদি বলা যায় লেদ মেশিনের দুইটা অপারেশনের নাম বলো, দুটো অপারেশনের নাম বলতে পারবে না, ওদের জন্য খুব কঠিন, আকাশ থেকে ভেঙে পড়তে হবে।
জি। হুম হুম। খুব কঠিন স্যার।
পৃথিবীতে একটা ইয়ে আছে যে লজিক আছে যে হচ্ছে জানলে পরে সবকিছু সহজ, হ্যাঁ, আর না জানলে সবই কঠিন।
জি স্যার।
কেমন? পৃথিবীতে চাইলে আমাদের যারা দেশের লোকজন আছে এরাও চাইলে বিমান তৈরি করতে পারে, কিন্তু ওই পর্যন্ত নলেজটাই ওদের নাই।
জি স্যার।
নলেজ জানলে ঠিকই পারত। এই হচ্ছে ফ্যাক্টর। অন্যান্য কান্ট্রিগুলো সবকিছু তৈরি করতে পারে, ওরা কি আকাশ থেকে পড়ছে? এলিয়েন?
স্যার, ওদের ব্যাপারটা কি স্যার, ওদের আত্মবিশ্বাসটা স্যার ছোটবেলা থেকেই দেওয়া হয়েছে যে তুমি পারবা।
Not. আত্মবিশ্বাস দেওয়া আছে এবং ছোটবেলা থেকে সবকিছু জেনে আসে।
জি স্যার।
টেকনোলজি আমরা যেগুলো এখন জানতেছি শিখতেছি, ওরা ছোটবেলায় ওই সব খেলে খেলে, আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করি বিভিন্ন ধরনের প্লাস্টিক খেলনা পুতুল এগুলো নিয়ে, ওদের এমন দেখা যায় ওদের
আর ওরা ছোটবেলা থেকে। জি।
টুল দিয়ে দিয়ে দেয় স্যার।
ছোট ছোট একটা রোবট দিয়ে দেওয়া হয়, একটা ওই যে কন্ট্রোলার দিয়ে দেওয়া হয় রোবটের,
হুম হুম হুম। জি স্যার।
ওরা স্যার ওইরকম ভাবে বড় হয়।
একটা গাড়ির, মানে তখন থেকে ওদের নলেজটা কাজ করে, মানে টেকনোলজির মানে মাথাটা ক্যাপচার করে ফেলে যে কিভাবে কাজ করে, এটা ব্যাটারি নষ্ট হয়েছে, সার্কিট নষ্ট হয়েছে, এটা সমস্যা।
জি স্যার। ওরা বাচ্চারা খেলতে খেলতেই শেখে।
তো ওরা ওইভাবে, আর আমাদের ফ্যামিলি থেকেও প্রেসার ক্রিয়েট করা হয় যে হচ্ছে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, খালি পড়াশোনা করে গোল্ডেন প্লাস পাও, গোল্ডেন প্লাস পাও, গোল্ডেন প্লাস পাও, মানে গোল্ডেন প্লাস পায়া খায়া শেষ করে গেছে,
জি জি জি, ছোটবেলা থেকে সেট।
জি স্যার।
এরকম অবস্থা। এরকম একটা ফোর্স থাকে। এই ফোর্সের কারণে আমাদের যে টেকনোলজিক্যাল যে জ্ঞানটা ওইটা আসে না, আমাদের আসে থিওরি জ্ঞান।
জি স্যার, ওটা।
আমরা কত দিয়ে কত ভাগ করলে কত কি হবে, কোটার কোন ইয়া হবে, মানে এগুলো সবকিছু আমরা জানি, কিন্তু আমরা মানে
হুম হুম। করি না, করতে ভয় পাই।
বাস্তবে অ্যাপ্লাই করতে পারি না স্যার।
অ্যাপ্লাই করতে পারি না, রাইট।